অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে সাহায্যকারী খাবার। আমাদের সামগ্রিক স্বাস্থ্যের জন্য অন্ত্রের স্বাস্থ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি সুস্থ অন্ত্র না শুধুমাত্র সঠিক হজম প্রক্রিয়া নিশ্চিত করে, বরং এটি আমাদের ইমিউন সিস্টেম, মস্তিষ্কের কার্যকারিতা এবং মানসিক স্বাস্থ্যের উপরও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। এমন কিছু খাবার আছে যা অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। এই প্রবন্ধে আমরা অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে সাহায্যকারী কিছু খাবার সম্পর্কে আলোচনা করব। প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার। প্রোবায়োটিক হল উপকারী ব্যাকটেরিয়া যা অন্ত্রের মাইক্রোবায়োমের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে এবং হজম প্রক্রিয়া উন্নত করে। দই প্রোবায়োটিক সমৃদ্ধ যা অন্ত্রের ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এটি হজম প্রক্রিয়া উন্নত করে এবং অন্ত্রের সংক্রমণ প্রতিরোধ করে। কেফির। কেফির একটি ফার্মেন্টেড দুধজাত পণ্য যা প্রচুর প্রোবায়োটিক সরবরাহ করে। এটি অন্ত্রের জন্য খুবই উপকারী এবং হজম শক্তি বাড়াতে সাহায্য করে। সাওয়ারক্রাউট এটি ফার্মেন্টেড বাঁধাকপি যা প্রোবায়োটিক সমৃদ্ধ। এটি অন্ত্রের ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় রাখতে এবং অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। প্রিবায়োটিক সমৃদ্ধ খাবার। প্রিবায়োটিক হল বিশেষ ধরনের ফাইবার যা অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে সহায়ক। প্রিবায়োটিক সমৃদ্ধ খাবার অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে এবং হজম প্রক্রিয়া সহজ করে। রসুন একটি প্রিবায়োটিক সমৃদ্ধ খাদ্য যা অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে সহায়ক। এটি অন্ত্রের প্রদাহ কমাতে এবং হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে। পেঁয়াজ প্রিবায়োটিক সমৃদ্ধ যা অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধি করতে সাহায্য করে। এটি হজম প্রক্রিয়া উন্নত করে এবং অন্ত্রের প্রদাহ কমাতে সহায়ক। অ্যাসপারাগাস প্রিবায়োটিক সমৃদ্ধ যা অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে সহায়ক। এটি হজম প্রক্রিয়া সহজ করে এবং অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। ফাইবার সমৃদ্ধ খাবার। ফাইবার অন্ত্রের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। এটি অন্ত্রের মধ্যে স্বাস্থ্যকর ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে সহায়ক এবং হজম প্রক্রিয়া উন্নত করে। ওটস একটি ফাইবার সমৃদ্ধ খাদ্য যা অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। এটি হজম প্রক্রিয়া সহজ করে এবং অন্ত্রের সংক্রমণ প্রতিরোধ করে। আপেল ফাইবার সমৃদ্ধ যা অন্ত্রের ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় রাখতে এবং হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে। শাকসবজি যেমন পালং শাক, ব্রোকলি এবং গাজর ফাইবার সমৃদ্ধ যা অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে এবং হজম প্রক্রিয়া সহজ করে। জল। পর্যাপ্ত পরিমাণে জল পান করা হজম প্রক্রিয়া উন্নত করে এবং অন্ত্রের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। আদা হজম প্রক্রিয়া সহজ করে এবং অন্ত্রের প্রদাহ কমাতে সাহায্য করে।
এটি হজমে সহায়ক এবং অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। হলুদ একটি প্রাকৃতিক প্রদাহনাশক যা অন্ত্রের প্রদাহ কমাতে এবং অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে আমাদের খাদ্যাভ্যাসে প্রোবায়োটিক, প্রিবায়োটিক এবং ফাইবার সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করা উচিত। দই, কেফির, সাওয়ারক্রাউট, রসুন, পেঁয়াজ, ওটস, আপেল, শাকসবজি, জল, আদা এবং হলুদ অন্ত্রের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। সঠিক খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত জল পান করার মাধ্যমে আমরা আমাদের অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করতে পারি।